আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন, ওয়া বা'দ। দেশে এবং প্রবাসে সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। জুমার নামাজের সানি আজান মিম্বরের সামনে বা খতিবের সামনে, এই মর্মে হানাফি মাযহাবের আলোকে গত পর্বে আপনাদেরকে অনেক দলিল আমরা দেখিয়েছি। এবার দ্বিতীয় পর্বে আপনাদেরকে দেখাচ্ছি হানাফি মাযহাবের বিখ্যাত ফকিহ এবং ব্যারিস্টার আল্লামা ইমাম আবু জাফর আত-তাহাবী রহমতুল্লাহ আলাইহি তিনার লেখা মুখতাসারু ইখতিলাফিল উলামা, সেই কিতাবের তৃতীয় খণ্ডের তেষট্টি পৃষ্ঠার মধ্যে লেখেন, ওয়াকাল আল-লাইসু ইজা আযানা বাইনা ইয়াদাল ইমামে ওয়া হুয়া আলাল মিনবার ইয়াউমাল জুমআতে লাম ইয়াজজা হাত্তা ইয়ানসারিফুল ইমামু ওয়ান নাসু মিনাল জুমআতে। অর্থাৎ ফকি আবুল লাইস রাহিমাহুল্লাহ বলেছেন, ইজা আযানা বাইনা ইয়াদাইল ইমাম, যখন ইমামের সামনে আজান দেওয়া হয়, ওয়া হুয়া আলাল মিম্বার ইয়াউমাল জুমআতে, ও আর তিনি জুমার দিন মিম্বরের উপরে রয়েছেন। এই এবারত থেকে হানাফি মাযহাবের আলোকে স্পষ্ট জানা যায় জুমার দিন সানি আজান হবে বাইনা ইয়াদাইল মিম্বার, ইমামের ইমামের মিম্বরের সামনে, অর্থাৎ খতিবের সামনে দাঁড়িয়ে জুমার সানি আজান দিতে হবে। এবার হানাফি মাযহাবের আরেকটা কিতাব মুখতাসারুত তাহাবি, সেই কিতাবের মধ্যে ইমাম আবু জাফর আত-তাহাবি রাহিমাহুল্লাহ তিনি স্পষ্ট উল্লেখ করেছেন এইভাবে, ক্বাল আবু জাফর ইজা জালাতিশ শামসু ইয়াউমাল জুমাতে জালাসাল ইমামু আলাল মিম্বারে আযানাল মুয়াজ্জিনুনা বাইনা ইয়াদাইহি। অর্থাৎ ইমাম আবু জাফর আত-তাহাবি রহমতুল্লাহ আলাইহি তিনি স্পষ্ট উল্লেখ করেছেন যে সূর্য পশ্চিম দিকে হেলে যাওয়ার পরে ইমাম সাহেব যখন মিম্বরের উপরে বসবে, মুয়াজ্জিনরা ইমামের সামনে আজান দিবে। তাহলে হানাফি মাযহাবের আরেকটা কিতাব যেটা মুখতাসারুত তাহাবি, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ মাযহাবের অন্যতম একজন ফকিহ ইমাম তাহাবি রহমতুল্লাহ আলাইহির লেখা, সেই কিতাবে আমরা স্পষ্ট জানলাম জুমার নামাজের সানি আজান হবে ইমামের সামনে বা খতিবের সামনে। এখানে দরজায় কিংবা মসজিদের বাহিরে এই ধরনের কথা স্পষ্ট করে উল্লেখ নেই, বরং ইমামের সামনে আজান দেওয়ার কথাই উল্লেখ রয়েছে। এবার আপনারা লক্ষ্য করুন, হানাফি মাযহাবের বিখ্যাত আরেকজন ফকিহ ইমাম মোল্লা আলী কারি হানাফি রহিমাহুল্লাহ তিনি তিনার লেখা মিরকাত, যেটা মিশকাতের সরা, সেই কিতাবের তৃতীয় খণ্ডের চারশো উনপঞ্চাশ পৃষ্ঠায় চোদ্দশো চার নং হাদিসের ব্যাখ্যায় এক পর্যায়ে তিনি লেখেন, ইন্না বিলালান কানা ইউআযযিনু আলা বাবিল মসজিদে ফাকাদ নাজাআহু কাসীরুনা ওয়া মিনহুম জামাআতুন মিনাল মালিকিয়্যাতি বিআন্নাল আযানা ইন্নামা কানা বাইনা ইয়াদাইহি আলাইহিস সালাতু ওয়াসসালাম। অর্থাৎ বিলাল রাদিয়াল্লাহু আনহু মসজিদের দরজায় আজান দিতেন, এই মাসালা থেকে অধিকাংশ ফুকাহায়ে কারাম মতানৈক্য করেছেন এবং তাদের এই যারা মতানৈক্য করেছেন ওয়া মিনহুম জামাআতুন মিনাল মালিকিয়্যা, যারা মতানৈক্য করেছেন তাদের মধ্যে একটা জামাত বা একটা দল হলো মালিকি মাযহাবের ফুকাহারা।
এর মধ্যে কেন তারা এটা নিয়ে মতানৈক্য করেছেন, সেখানে মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেন, ইন্নামা কানা বাইনা ইয়াদাইহি আলাইহিস সালাতু ওয়াসসালাম, নিশ্চয়ই ইহা মানে সানি আজান ছিল ইমামের সামনে বা মিম্বরের সামনে। এই কারণে ফুকাহে আজম তারা সবাই দরজায় আজানের মাসালা থেকে রুজু করে তারা সবাই মিম্বরের সামনের আজানের দিকে প্রত্যাবর্তন করেছেন। এই বিষয়টা আরও খোলাসা করে স্পষ্ট করে ইমাম মোল্লা আলী কারি হানাফি রহিমাহুল্লাহ তিনার লেখা ফেকার আরেকটা কিতাব, এটার নাম হলো ফাতহু বাবিল এনায়া ফি শারহে ফি শারহি কিতাবিন নেকায়া, সেটার প্রথম খণ্ডের চারশো একত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি লেখেন, ওয়াইজা জালাসাল ইমামু আলাল মিম্বারে আজ্জানা সানিয়ান বাইনা ইয়াদাইহি। ইমাম মোল্লা আলী কারি স্পষ্ট লিখেছেন, ওয়াইজা জালাসাল ইমামু আলাল মিম্বার, ইমাম সাহেব যখন মিম্বরের উপরে বসবেন, আজ্জানা সানিয়ান, সানি আজান দিবে, বাইনা ইয়াদাইহি, ইমামের সামনে। তাহলে বিষয়টা ক্লিয়ার যে জুমার নামাজের সানি আজান হবে ইমামের সামনে, এখানে দরজায় কিংবা মসজিদের বাহিরের কথা উল্লেখ নেই, বরং ইমামের সামনে সানি আজান দেওয়ার কথাই মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহ উল্লেখ করলেন। এবার আপনারা লক্ষ্য করুন, হানাফি মাযহাবের বিখ্যাত ব্যারিস্টার আল্লামা হাসান ইবনে আম্মার সারামবালি হানাফি রাহিমাহুল্লাহ এক হাজার উনসত্তর হিজরিতে তিনার ইন্তেকাল, তিনার লেখা মারাকিল ফালাহ সেই কিতাবের সুনানুল খুতবাহ এই অনুচ্ছেদের মধ্যে তিনি লেখেন, ওয়াকাজা জুলুসু আলাল মিম্বারে কাবলা শুরুই ফি ফিল খুতবাতে ওয়াল আযানু বাইনা ইয়াদাইহি জারা বিহি তাওয়ারুসে কাল ইকামাতি বাদাল খুতবা। অর্থাৎ ইমাম এমনিভাবে ইমাম সাহেব মিম্বরের উপর বসার পরে এবং খুতবা শুরু করার পূর্বে ওয়াল আযানু বাইনা ইয়াদাইহি, আযানটা হবে ইমামের সামনে, জারা বিহি তাওয়ারুস, এইভাবে এটা প্রচলিত হয়ে এসেছে। এখানে সুন্নতে মোতাওয়ারেসা হিসেবে ফকি সারামবালি হানাফি রহিমাহুল্লাহ তিনি স্পষ্ট উল্লেখ করেছেন, জুমার সানি আজান খতিব সাহেব মিম্বরে বসার পরে তিনার সামনেই দিতে হবে। এবার আরেকটা ফতোয়া আপনার লক্ষ্য করুন, ইমাম আব্দুর রহমান ইবনে মুহাম্মদ ইবনে সুলাইমান আফেন্দি হানাফি রহমতুল্লাহ আলাইহি, যিনি এক হাজার আটাত্তর হিজরিতে ইন্তেকাল, তিনার লেখা মাজমু আনহুর সেই কিতাবের প্রথম খণ্ডের একশো একাত্তর পৃষ্ঠার মধ্যে তিনি জুমার নামাজের সানি আজান প্রসঙ্গে লেখেন এইভাবে, ফাইজা জালাসা আলাল মিম্বারে উজ্জিনা বাইনা ইয়াদাইহি সানিয়ান ও বিজালিকা জারা তাওয়ারুস। অর্থাৎ আর যখনই ইমাম সাহেব মিম্বরের উপরে বসবেন, উজ্জিনা বাইনা ইয়াদাইহি সানিয়ান, দ্বিতীয় আজানটা বা সানি আজানটা দিবে ইমামের সামনে, অবিজালিকা জারা তাওয়ারুস, এমনি এমনিভাবে এটা প্রচলিত হয়ে আসছে। অর্থাৎ সুন্নতে মোতাওয়ারেসা হলো ইমাম সাহেব মিম্বরের উপরে বসার পরেই মুয়াজ্জিন ইমামের সামনে আজান দিবে। এটা হানাফি মাযহাবের আরেকটা কিতাব আমরা স্পষ্ট করে পেলাম। এবার লক্ষ্য করুন, বিখ্যাত ফকি আল্লামা হাসকাফি রহিমাহুল্লাহ জগৎ বিখ্যাত ফেকার কিতাব দুররুল মুখতারের মধ্যে তিনি লিখেছেন এইভাবে, ওয়ায়ুআযযিনু সানিয়ান বাইনা ইয়াদাইহি আই আল খাতিব, অর্থাৎ আজান দিবে, কোন আজান? সানিয়ান, সানি আজান দিবে বাইনা ইয়াদাইহি ইমামের সামনে, আই আল খাতিব অর্থাৎ খতিবের সামনেই জুমার সানি আজান দিবে, যেটা দুররুল মুখতারের এবারত, হানাফি মাযহাবের একটা প্রসিদ্ধ কিতাব। এবার আপনারা লক্ষ্য করুন, ইমাম তাহতাবি রহমতুল্লাহ আলাইহি অর্থাৎ আল্লামা আহমদ ইবনে মুহাম্মদ ইবনে ইসমাইল তাহতাবি আল হানাফি রহমতুল্লাহ আলাইহি, তিনি হাসিয়াতু তাহতাবি আলা মারাকিল ফালাহ সেই কিতাবের প্রথম খণ্ডের পাঁচশো আঠারো নম্বর পৃষ্ঠার মধ্যে লেখেন এইভাবে, ওয়াকাল তাহাবিয়ু আল মু'তাবারু হুয়াল আযানু সানি ইনদাল মিনবার লিআন্নাল্লাযী লিআন্নাহু আল্লাযী কানা ফি জামানিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ওয়া শাইখাইন বাদা। অর্থাৎ ইমাম তাহাবি বলেছেন মু'তাবার বা গ্রহণযোগ্য হলো হুয়াল আযানু সানি, এটা হলো আজানে সানি, যে আজানের সময় ব্যবসা ক্রয় বিক্রয় নিষিদ্ধ হয় সে আজানটা হলো আজানে সানি। এটা সম্পর্কে তিনি লেখেন ইনদাল মিম্বার, যে আজানটা হলো মিম্বরের নিকটে, লিআন্নাহু কেননা ইহা আল্লাযী কানা ফি জামানিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাইখাইনি বাদা, অর্থাৎ এই আজানটা রাসূলের জামানায়, আবু বকর ওমর রাদিয়াল্লাহু আনহুমার জামানায়, পরবর্তী জামানায়ও ছিল। তাহলে তাহতাবি শরীফের মধ্যেও হানাফি মাযহাবের ফতোয়া আমরা জানলাম, জুমার নামাজের সানি আজান হলো ইনদাল মিম্বার, মিম্বরের নিকটে। এবার হানাফি মাযহাবের আরেকটা কিতাব আপনারা লক্ষ্য করুন, যেটা হানাফি মাযহাবের প্রসিদ্ধ কিতাব, সুপ্রসিদ্ধ ফতোয়ার কিতাব, সেটা হলো ফতোয়ায়ে শামী। সেই কিতাবের তৃতীয় খণ্ডের আটত্রিশ নম্বর পৃষ্ঠায় আল্লামা ইবনে আবিদিন জাইনুদ্দিন শামী রহমতুল্লাহ আলাইহি, তিনি বারোশো বায়ান্ন হিজরিতে ইন্তেকাল, তিনি লেখেন এইভাবে, ওয়ুআযিনু সানিয়ান বাইনা ইয়াদাইহি আই আলা সাবিলি সুন্নিয়াতি কামা ইউজহারু মিন কালামিহিম রামলুইয়্যু, অর্থাৎ স্পষ্ট করে ইবনে আবিদিন শামী রহমতুল্লাহ লেখেন ওয়ুআযিনু সানিয়ান, আর সানি আজান দিবে বাইনা ইয়াদাইহি অর্থাৎ ইমামের সামনে, আই আলা সাবিলি সুন্নিয়াতি অর্থাৎ এটা হলো সুন্নি তরিকা, জুমার নামাজের সানি আজান ইমামের সামনে দেওয়া। ইবনে আবিদিন শামী রহমতুল্লাহ লেখেন এটা হলো সুন্নি তরিকা। অতএব সুন্নি তরিকায় কেউ যদি সানি আজান দিতে চান, ফতোয়ায়ে শামীতে স্পষ্ট উল্লেখ, সেটা হবে ইমামের সামনে, এটাই হানাফি মাযহাবের ফতোয়া। এবার আপনারা লক্ষ্য করুন, জগৎ বিখ্যাত শারহে বেকায়া যে কিতাব, সেই কিতাবের জুমার অধ্যায়ের মধ্যে এক পর্যায়ে মুসান্নিফ তিনি লেখেন যে অনেক লম্বা আলোচনা করেছেন, সেখানে শেষ পর্যায়ে লিখতেছেন ওয়াসুম্মিয়া হাজাল আজানু সালিসান বিইতিবারি শরঈয়্যাহ, অর্থাৎ উসমান রাদিয়াল্লাহু আনহুর যে আজানটা জাওরা নামক স্থানে বৃদ্ধি করলেন সেই আজান সম্পর্কে লেখেন ওয়াসুম্মিয়া হাজাল আজানু সালিসান, এই আজানের নাম করা হয়েছে আজানে সালিস, শরীয়তের এতেবার সেই উপলক্ষে।
লিআন্নাল আউওয়ালা ফিমা বাইনা ইয়াদাল ইমাম, কেননা প্রথম আজানটা যেটা রসুলের জমানায় ছিল ফিমা বাইনা ইয়াদাল ইমাম, যেটা ইমামের সামনে ছিল, ও সানি ইকামাতু সালাত, আর দ্বিতীয় আজান ছিল ইকামাতে সালাত, নামাজের একামত, যেটা রসুলের জমানায়। তাহলে শারহে বেকায়ের মধ্যে আমরা পেলাম উসমান রাদিয়াল্লাহু আনহুর কর্তৃক বৃদ্ধি পাওয়া যে আজান, এটা হলো আজানে সালিস। আর যেটা সানি আজান রসুলের জমানায় ছিল, অরিজিনাল যে আজানটা, সেটা হলো স্পষ্ট উল্লেখ বাইনা ইয়াদাল ইমাম, ইমামের সামনে। আর প্রথম আজান যেটা আমরা বলি অরিজিনালি সানি আজান বা যেটা একামত, এটাকেই হাদিসের ভাষায় সানি আজান বলা হয়। আর জুমার খুতবার পূর্বের আজানটা হলো প্রথম আজান, উসমান রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বৃদ্ধি পাওয়া সেই আজানটা হলো আজানে সালিস। তো এখন আমরা আসলে সানি আজান যেটা বলি, এটা হলো খুতবার পূর্বের আজানটাকে আমরা পরিচিত বিধায় বলে থাকি। তাহলে সানি আজান হবে হানাফি মাযহাবের আলোকে বাইনাদিল ইমাম, ইমামের সামনে। এবার আপনারা হানাফি মাযহাবের আরেকটা ফতোয়া লক্ষ্য করুন। আল্লামা মোল্লা নিজামুদ্দিন বলখি রহমতুল্লাহ আলাইহি তার লেখা প্রসিদ্ধ ফতোয়ার কিতাব ফতোয়ায়ে আলমগীরি, সেখানে প্রথম খণ্ডের একশো চৌষট্টি নম্বর পৃষ্ঠার মধ্যে লিখেছেন, যেটা জুমার অনুচ্ছেদের মধ্যে আজানের অনুচ্ছেদে রয়েছে, ওয়াইজা জালাসা আলাল মিম্বারে উজ্জিনা বাইনা ইয়াদাইহি ওয়া কিমা বাদা তামামিল খুতবাতে ওয়া বিযালিকা জারা তাওয়ারুসু কাযাফি ইল বাহরি রায়েক। অর্থাৎ ফতোয়া আলমগীরের মধ্যে উল্লেখ, ইমাম সাহেব যখন মিম্বরের উপরে বসবেন উজ্জিনা বাইনা ইয়াদাইহি, এবং ইমামের সামনে আজান দেওয়া হবে, আর সম্পূর্ণ খুতবা শেষ হওয়ার পরে একামত দেওয়া হবে। এইভাবে এটা সুন্নতে মুয়াত্তা ও আর এস আই হিসেবে প্রচলিত হয়ে আসছে। তাহলে হানাফি মাযহাবের প্রসিদ্ধ ফতোয়ার কিতাব আলমগীরের মধ্যে থেকে আমরা জানলাম যে জুমার নামাজের সানি আজান হবে ইমামের সামনে বা মিম্বরের সামনে। এবার লক্ষ্য করুন, আল্লামা আব্দুল গনি ইবনে তালিব রহমতুল্লাহ আলাই, যিনি হানাফি মাযহাবের একজন ফকিহ, তিনি আল-লুবাব ফি শারহিল কিতাব, সেটার প্রথম খণ্ডের একশো চোদ্দ নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি লিখেছেন এইভাবে, ওয়াইজা সাঈদ আল ইমামুল মিম্বারা জালাসা ওয়া আযানাল মুআজ্জিনুনা বাইনা ইয়াদাল মিম্বার বিযালিকা জারাত তাওয়ারুস। অর্থাৎ ইমাম সাহেব যখন মিম্বরের উপরে বসবেন তখন মুয়াজ্জিনরা মিম্বরের সামনে আজান দিবেন, এমনিভাবে এটা প্রচলিত হয়ে আসছে। তাহলে হানাফি মাযহাবের আরেকটা কিতাব থেকে আমরা জানলাম জুমার নামাজের সানি আজান হবে মিম্বরের সামনে বা ইমাম সাহেবের সামনে, সেখানে দরজায় বা বাহিরে আজান দিতে হবে এই ধরনের কোনো কথা উল্লেখ নেই। আরও আপনারা লক্ষ্য করুন, চার মাযহাবের ফতোয়া যে কিতাবের মধ্যে উল্লেখ আছে সেটা হলো কিতাব ফিকহি আলা মাযাহিবিল আরবা, সেই কিতাবের মধ্যে উল্লেখ প্রথম খণ্ডের তিনশো বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠায় আল্লামা আব্দুর রহমান জাজাইরি রহিমাহুল্লাহ তিনি লেখেন, ইয়াজিবু সাইয়ু লিসসালাতিল জুমআতি আলা মান তাজিবু আলাইহিল জুমআতু ইযা নুদিয়া লাহা বিল আযানে আল্লাযী বাইনা ইয়াদাল খতিব। অর্থাৎ ক্রয় বিক্রয় বন্ধ করে জুমার নামাজের দিকে ধাবিত হওয়া ওয়াজিব হয়, সেই আজান ইজা নুদিয়া লাহা, যখন তাদেরকে আহ্বান করা হয়, বিল আজানে, আজানের দ্বারা, আল্লাজি আল্লাজিনা বাইনাদিল খতিব, যে আজানটা হলো খতিবের সামনে। তাহলে এই কিতাবেও আমরা জানলাম যে জুমার নামাজের সানি আজানটা হলে হবে খতিবের সামনে। সর্বোপরি আরেকটা ফতোয়া আপনারা লক্ষ্য করতে পারেন, আল্লামা মাহমুদ আলুসি বাগদাদি হানাফি রহমতুল্লাহ আলাইহি তফসিরে রুহুল মাআনির মধ্যে, তিনি হানাফি মাযহাবের একজন ফকিহ এবং মুফাসসির, তিনি আঠাশতম জিলদের তিনশো বিরানব্বই পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন একটা লম্বা ইবারত, সেখানে এইভাবে উল্লেখ রয়েছে, ওয়াকালা মুফতি আল হানাফিয়া ফি দারির সুলতানাতি সুন্নিয়া আল ফাদিল সাঈদুল্লাহ জালভি, অর্থাৎ হানাফি মাযহাবের বিখ্যাত একজন ফকিহ, যিনি সুলতানুস সুন্নিয়া, সুন্নি জগতের একজন সুলতান ছিলেন, তার নাম হলো আল ফাদিল সাঈদুল্লাহ জালভি। তিনি লিখেছেন আল মুতাবারু ফি তালিকিল আমরি ইয়ানি কাউলুহু তাআলা আতা ফাসআউ হুয়াল আযানুল আউয়ালু ফিল আসাহ ইনদানা লিআন্না হুসুলুল ই'লামি বিহি লাল আযানা বাইনাদিল মিম্বার। এই সম্পূর্ণ ইবারত থেকে আমি আমরা জানতে পারলাম বা বুঝতে পারলাম মুতবর বা প্রসিদ্ধ কথা হলো যেটা ফাসআউ কোরআন কারীমের মধ্যে উল্লেখ, যে তোমরা জুমার নামাজের প্রতি দ্রুত গতিতে এগিয়ে যাও বা প্রত্যাবর্তন করো, সে হুয়াল আজানুল আউয়াল, সেটা হলো প্রথম আজান, ফিল আসাহ ইনদানা, অর্থাৎ হানাফি ফুকাহাদের কাছে বিশুদ্ধ মতে এটাই হলো প্রসিদ্ধ মত। লিআন্না হুসুলুল ইলাম বিহি, অর্থাৎ কেননা ইহা দ্বারা এলাম হাসিল করা হয়। লা আজানা বাইনাদিল মিম্বার, এই এটা দ্বারা মিম্বরের সামনের আজানকে উদ্দেশ্য না। এটা ওই ফকি আল্লামা ফাজিল সাইদুল্লাহ জালভি রাহিমাহুল্লাহ ওনার একটা ফতোয়া। সেখান থেকে আমরা একটা বিষয় ক্লিয়ারলি জানলাম যে একটা আজান হবে হুসুলুল এলাম বিহি, যেটা নামাজের আহ্বানের জন্য হয়, আরেকটা আজান যেটা সানি আজান আমরা চিনি সেটা হবে বাইনাদিল মিম্বার, মিম্বরের সামনে। এবার আপনাদেরকে আরেকটা দলিল দেখাচ্ছি। হানাফি মাযহাবের বিখ্যাত একজন মুহাদ্দিস এবং ফকি আল্লামা নিমাভি রহিমাহুল্লাহ, তিনার লেখা আসারুস সুনান কিতাবের মধ্যে তিনি একটা স্পষ্ট ফয়সালা দিয়েছেন যে কাউলুহু ফাইজা নাজালা আকামা কুলতু হাযা ইয়াদিল্লু আলা আন্না বিলালান কানা ইউয়াযিনু ইয়াউমাল জুমআতি ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি দাখিলিল মসজিদে লা আলা বাবিহি। অর্থাৎ ইমাম নিমাভি হানাফি রাহিমাহুল্লাহ তিনি উল্লেখ করেছেন ফাইজা নাজাল আকামা, এই হাদিসের ইবারত সম্পর্কে তিনি লেখেন, ইহা হলো হাজা ইয়াদিল্লু আলা ইন আন্না বিলালান কানা ইউয়াজ্জিনু ইয়াউমাল জুমাআতি ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ এই হাদিস এই অংশটা দলিল হলো বেলাল রাদিয়াল্লাহু আনহু রাসূলের নিকটে আজান দিতেন ফি দাখিলিল মসজিদ, মসজিদের ভিতরে, লা আলা বাবিহি, অর্থাৎ মসজিদের দরজায় নয়। তাহলে হানাফি মাযহাবের ফকিহ আল্লামা নিমাবি আল্লামা মুহাম্মদ ইবনে আলী আন নিমাবি রাহিমাহুল্লাহ তিনিও বলেছেন যে জুমার নামাজের সানি আজান হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু মসজিদের ভিতরে নবীজির নিকটে দিতেন। তো সর্বোপরি হানাফি মাযহাবের আলোকে আমরা যতটুকু জানলাম, এখানে স্পষ্ট করে জুমার নামাজের সানি আজানের মাসালা উল্লেখ রয়েছে যে এই আজানটা হবে বাইনাদেল মিম্বার বা বাইনাদেল খতিব বা বাইনাদেল ইমাম, ইমামের সামনে বা খতিবের সামনে বা মিম্বরের সামনে। এটাই হানাফি মাযহাবের চূড়ান্ত ফতোয়া। তো আল্লাহ পাক আমাদের সবাইকে ফিতনা ফাসাদ থেকে বেঁচে থেকে হানাফি মাযহাবের বিশুদ্ধ সহি শুদ্ধ সঠিক ফতোয়া মোতাবেক জুমার নামাজের সানি আজান মিম্বরের সামনে দেওয়ার আমল করার তৌফিক দেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।